বরিশাইল্লা দাদো নিউজে স্বাগতম। আপনারা দেখতে পাইতেছেন বিশ্বের একমাত্র চ্যানেল যা সরাসরি স্যাটেলাইট থেকে খবর প্রচার করে থাকে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তীব্র তাপদাহে আজব এক ঘটনা ঘটিয়ে ফেলেছে বরিশালের দাহ চাচি। দাহ চাচি সে সরাসরি সূর্যের আলোকে কাজে লাগিয়ে গরম খোলায় আন্ডা ভেজে খায়। বিস্তারিত জানার জন্য আমাদের সহকর্মী তেলাজউদ্দিন মুন্সির সাথে আমরা সংযুক্ত হচ্ছি। তেলাজউদ্দিন মুন্সি, আপনি কি শুনতে পাচ্ছেন? চাচি কিভাবে ডিম ভেজে খায়, আমাদের দর্শকদের একটু দেখান।
আপনি যেটি বলতেছিলেন আর কি, আমরা এখন দেখার চেষ্টা করব চাচি যে এই গরমের ভিতর ডিম ভাজতেছে। আমরা এখনই দেখতেছি চাচি এই আন্ডা ফাটাইতেছে। যাই হোক, চাচি দেন, শুরু করে দেন। আমরা দেখতে পাচ্ছি ফস করে একটা শব্দ হইতেছে।
চাইবো যে আপনার মাথায় এই বুদ্ধিটি কিভাবে আসলো?
বুদ্ধি আর কি আছে, যে ঠাডা ভাঙ্গা রোদ্দুর, এর মধ্যে যে এত এমনি বোঝা গেছে, আন্ডা ভাইজে খাওয়ান যায়, আর রোদ্দুর হইছে একে বড়দের মাথায় তো বুদ্ধি।
ডিম কি মানুষই খেতে পারবে?
না, কুত্তায় খাইবে।
ডিমে কি নুন টুন দিয়েছেন?
না, লবণ দেইনি। এই যে আমি এখন এই যে খোসাই মোসাই সরে দিয়ে হেই দিয়ে দিছি, লবণ দেয় দেয়। চামচ দিয়ে ফিরিয়ে গেল, দাঁড়া দিয়ে না।
হ্যাঁ, দরকার নাই, এখন যাইয়া তাইলে এখন ডিম কি ভাজা কমপ্লিট?
না, ডিম ভাজা কমপ্লিট না, একটু টাকরা কষান দিয়ে দিতে দে।
ডিম কি তেল দিয়ে ভাজছে?
না, চাল দিনে স্যাপ আছে না, স্যাপ, হেই যে বাজ দি।
যাই হোক দর্শক, এই গরমে চাচিও গরম হয়ে গেছে। আজকে আর তার ইন্টারভিউ নেওয়া হইল না কমপ্লিট ভাবে। আজকের মতো বিদায়। বরিশাইল্লা দাদো, বরিশাল।